গুড মর্নিং বন্ধুরা আজ হল পাঁচ আগস্ট মঙ্গলবার আজকের আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল দু হাজার ছাব্বিশের সেন্সাসের সময়ে অসমের যেসব মানুষ বাংলাকে মাতৃভাষা হিসাবে দেখাবেন তাদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা হবে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্যে বিতর্কের জোর উঠেছিল বাংলায়ও পরে অবশ্য তার মন্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছিল বলে দাবি করেছিলেন হিমন্ত এসআইআর নিয়ে ইন্ডিয়া জুটের বিরোধিতার মাঝেই নতুন দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী অসম সরকার গোলাঘাট জেলায় প্রায় এক হাজার বিঘা বনভূমি থেকে দখল উচ্ছেদ অভিযান চালায় যার ফলে তিনশো পঞ্চাশ জনেরও বেশি পরিবার উচ্ছেদ হয়েছে এর আগে রেংমার রিজার্ভ ফরেস্টের প্রায় এগারো হাজার বিঘা বনভূমি দখলদারদের হাত থেকে মুক্ত করার অভিযান চলেছে রাজ্যের আদিবাসীদের উচ্ছেদ নিয়ে শুরু হয়েছে বিতর্ক এর মাঝেই হিমন্ত বিশ্ব শর্মা বলেন সরকার কখনোই কোনো ভারতীয় অথবা অসমিয়া মানুষকে উচ্ছেদ করবে না পাশাপাশি তিনি এও জানান রাজ্য জুড়ে সন্দেহবাজন বাংলাদেশিদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান যেমন চলছে তেমন চলবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম বুথে মিলছে না টাকা গত এক সপ্তাহ থেকে এই অচলাবস্থার জন্য গ্রাহকরা বিপাকে পড়েছেন প্রয়োজনের সময় টাকা তুলতে না পেরে অনেকে সমস্যায় ভুগছেন পুরনো মেশিন রিপ্লেসমেন্টের জন্য এই অচলাবস্থার সৃষ্টি হয়েছে বলে জানা গেছে এ জন্য হাইলাকান্দি জেলার অধিকাংশ এসবিআই এটিএম বুথ বন্ধ করে দিল ভারতীয় স্টেট ব্যাংক লালা শহর সহ জেলার বিভিন্ন প্রান্তের অধিকাংশ এসবিআই এটিএম বুথ বন্ধ প্রবীণ নাগরিক পেনশন বুগি থেকে শুরু করে বিভিন্ন পেশার লোকজন টাকা তুলতে পারছেন না ওষুধপত্র ডাক্তার দেখানো নিত্যদিনের হাট করার টাকা তুলতে না পেরে একাংশ গ্রাহকের মনে কুবের সৃষ্টি হচ্ছে হাইলাকান্দি লালা শহরের অধিকাংশ এসবিআই এটিএম বুথে বিগত প্রায় এক সপ্তাহ ধরে টাকা না থাকায় গ্রাহকরা সাধারণ ব্যাপক হয়রানির মুখে পড়েছেন এটিএম বুথ থেকে সকাল থেকে রাত অবধি দৌড়জাপ করছেন বিভিন্ন মানুষ এটিএম বুথের দরজা খোলা পাওয়ার থাকলেও টাকা নেই অথচ বুথের দরজায় এ সংক্রান্ত বিজ্ঞপ্তি পর্যন্ত লাগানো নেই এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পাঁচজন জন প্রাপ্ত তত্ত্ব অনুসারে শিলচর ডাউকি সড়কে একটি যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে যার ফলে ওই পাঁচজনের মর্মান্তিক মৃত্যু ঘটে ঘটনার বিবরণে অনুযায়ী চলন্ত অবস্থায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায় চল্লিশ নম্বর জাতীয় সড়কের রঙ্গাইন এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় গাড়িটি শিলং থেকে পাইনেউর চড়া যাচ্ছিল কিন্তু দুর্বল দৃশ্যমানতা এবং সড়কের পাশে গার্ডওয়াল না থাকার কারণে চালক নিয়ন্ত্রণ হারান এবং দুর্ঘটনাটি ঘটে যায় নির্মাণাধীন জাতীয় সড়কের একাংশের কাছেই এই দুর্ঘটনা ঘটে ঘটনা প্রসঙ্গে পুলিশ জানিয়েছে একজন পথচারী তাদের তত্ত্ব দেন যে চল্লিশ নম্বর জাতীয় সড়কের রঙ্গাইন এলাকায় একটি গাড়ি খাদে পড়ে গিয়েছে সেই সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় বিহারের ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর কোনো রাজনৈতিক দল অভিযোগ জানায়নি এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন সেখানেই কিন্তু উল্টো সুর কংগ্রেসের মুখে খসরা ভোটার তালিকায় ব্যাপক গরমিলের অভিযোগ তুলে সংসদে সরব হওয়ার প্রস্তুতি নিচ্ছে কংগ্রেস সহ বিরোধী দলগুলি এ মর্মে ইতিমধ্যে জমা দিয়েছে মুলতবি প্রস্তাব কংগ্রেসের অভিযোগ বিহারের যে জেলাগুলিতে বিধানসভা আসন বিরোধীদের দখলে এবং যে জায়গাগুলি সংখ্যালঘু অধ্যুষিত সেখানে শতাংশের বেশি বেনামবাদ পড়েছে গোপালগঞ্জ পূর্ণিয়া কিষাণগঞ্জ মধুবনী এবং বাগলপুরের নাম উল্লেখ করা হয়েছে কংগ্রেসের অভিযোগ এই জেলার যে বিধানসভা আসনগুলিতে বিরোধীরা কম মার্জিনে জিতেছে সেখানেই ভোটারদের বাদ গিয়েছে বেশি টানা কয়েক দিনের প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তর ভারতের একাধিক রাজ্য দিল্লি উত্তর প্রদেশ হরিয়ানা এবং উত্তরাখণ্ডে লাগাতার বৃষ্টির জেরে জলস্তর দ্রুত বাড়ছে যমুনা গঙ্গা সরজু চম্বল এবং অন্যান্য নদীগুলির ইতিমধ্যে উত্তর প্রদেশে যমুনার জল বিপদসীমা ছাড়িয়ে গিয়েছে বহু নিচু এলাকা জলের তলায় অন্যদিকে দিল্লিতেও বিপদসীমার কাছাকাছি চলে গিয়েছে যমুনা ফলে আতঙ্কের বাতাবরণ ছড়িয়েছে রাজধানী শহরের একাধিক এলাকায় গত চব্বিশ ঘন্টায় হরিয়ানায় বাড়ি বৃষ্টিপাতের জেরে হাতিকুণ্ড ব্যারেজ থেকে ছাড়া হয়েছে অতিরিক্ত জল তার সরাসরি প্রভাব পড়েছে দিল্লিতে যমুনার জলস্তরে দ্রুত গতিতে বাড়ছে নদীর জল দু সালের জুলাই মাসে ভয়ঙ্কর বন্যায় প্লাবিত হয়েছিল দিল্লির একাধিক নিচু এলাকা এবছর এখনো পর্যন্ত সেই স্তরের বন্যা পরিস্থিতি তৈরি না হলেও আতঙ্ক রয়েছেন বাসিন্দারা কংগ্রেস থেকে নিলম্বিত বিধায়ক সিদ্দেক আহমদের অগপথে যোগদান নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা চলছিল আর এই চর্চাটা যে অমূলক নয় তা নিজেই পরিষ্কার করে দিলেন সিদ্দেক সংবাদ মাধ্যমের সামনে এক প্রতিক্রিয়ায় তিনি অগপ দলে যোগ দেওয়ার কথা পাকাপাকিভাবে জানিয়ে দিলেন নির্বাচনের মাস তিনেক পূর্বে তিনি অগপতে যোগ দেবেন এ ব্যাপারে অগপ দলের শীর্ষ নেতাদের সঙ্গে তার প্রস্ত আলোচনাও হয়ে গেছে বলে জানান সংবাদ মাধ্যমের সামনে এক প্রতিক্রিয়ায় এই কথা জানান সিদ্দেক আহমেদ যেহেতু অগপ বিজেপির জোট সঙ্গী হিসাবে রয়েছে সেই হিসাবে সরাসরি বিজেপিতে যোগ না দিয়ে অগপতে কেন এই প্রশ্নের জবাবে সিদ্দেক বলেন বিজেপির প্রতীক চিহ্ন হল পদ্মফুল আর এই প্রতীক চিহ্ন মুসলিম মানুষের পছন্দ নয় এই অবস্থায় বিজেপিতে যোগ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না বলে সাফ জানিয়ে দেন তিনি সারা দিন বৃষ্টি জলে টৈটুম্বুর সড়ক এবং উন্মুক্ত নালা কোথায় কি বড় দায় আর এই অবস্থায় এক ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হলেন এক বাইক চালক ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলের দিকে শিলচরের চামড়াগুদাম দর্গা মসজিদের সামনে প্রবল বর্ষণের জেরে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উন্মুক্ত ড্রেনে পড়ে যায় প্রত্যক্ষদর্শীরা জানান টানা বৃষ্টির কারণে রাস্তা এবং ড্রেনের মধ্যে কোনো তোফাত বোঝা যাচ্ছিল না এই পরিস্থিতিতে বাইক নিয়ে ড্রেনে পড়ে যান চালক দুর্ঘটনার পর স্থানীয়রা তৎপর হয়ে বাইকারোহীকে উদ্ধার করেন গুরুতর আহত না হলেও তিনি কিছুটা আঘাত পেয়েছেন বলে জানা গেছে স্থানীয়রা অভিযোগ করে বলেন ড্রেনগুলির উপরে ডাকনা না থাকায় এমন দুর্ঘটনা বারবার ঘটছে অথচ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হয়নি এই ঘটনায় এলাকা জুড়ে খুব এবং উদ্বেগের সৃষ্টি হয়েছে এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর আজ অর্থাৎ পাঁচ আগস্ট মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আজ শিলচর কাছারে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াস শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াস হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াস এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন